হ্যালো গাইস, অনেক দিন আবার এসেছি একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো, অনেক দিন পর একটা ভ্লগ নিয়ে এসেছি, তো তোমরা দেখতে থাকো।
চলো তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করা যাক।
তো আজকে আমি তৈরি করব হলো পনির বাটার মাশালা। তো কোনোদিনও তৈরি করিনি, এই ফার্স্ট টাইম ফোন দেখে ট্রাই করছি, তো তোমরা দেখতে থাকো। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি, তো কাজু আছে, কাজু, পেঁয়াজ, তারপরে আরও সব কিছু এই যে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজু পেস্ট সব কিছু দিয়ে তৈরি করব। তো তোমরা দেখতে থাকো আর আমি বানাতে থাকি, ঠিক আছে? চলো। পনিরটাকে প্রথমে ভেজে নেব বাটার দিয়ে, একটু লঙ্কার গুঁড়ি আর কিছু লবণ হলুদ দিয়ে হালকা করে। তো তারপরে মানে আমি আস্তে আস্তে করে করছি। তো পুরো ভিডিওটি আমি করতে পারিনি, একটু একটু করে করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। এর মধ্যে আমি আরও অনেক কিছুই অ্যাড করেছি, পরে টক দই অ্যাড করেছি, তারপরে ক্যাপসিকাম, কাজু বাদামের পেস্ট মানে করেছি আর অনেক কিছুই। তো পুরো ভিডিওটা আমি বানাতে পারিনি, কিছু কিছু এটা দেখিয়েছি, তো তোমরা দেখতে থাকো। এই পনির বাটার মশলাটা মানে রুটি কিংবা পরোটা, লুচি এইসব দিয়ে ভালো লাগে, তার জন্যই বানিয়েছি। আশা করছি ভালো লাগবে খেতে। এখানে এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।